আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো ভিউয়ার্স, আজকে একটু ভিডিওতে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের এখানে দীর্ঘ কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে অনেক পানি জমেছে। তা এই পানি জমার কারণে বিভিন্ন কৃষকের ক্ষেতে অনেক ফসল নষ্ট হয়েছে। এর মধ্যে আমাদের প্রায় 6 দন জমিতে আমরা ভুট্টা চাষ করেছিলাম, ভুট্টাগুলো সব নষ্ট হয়ে গেছে। কি বলবো, বলার ভাষা নেই। মানে ভুট্টার ক্ষেতের মধ্যে পানি প্রায় হাঁটু ছুঁই ছুঁই।
জি।
ভুট্টাগুলোতেও অনেক পানি উঠছে। যাই হোক, এর মধ্যে থেকে মানে ক্ষতিগ্রস্ত অনেক হয়েছে।
ক্ষতিপূর্ণ
এর মধ্যে থেকে যারা যারা কাজ করে, যারা কৃষক, তাদেরকে আমরা ঠিক করে কিছু কিছু ভুট্টা আমরা তুলে আনছি।
হয়েছে।
জানি না এগুলো কাজে লাগবে কিনা, বিক্রি করতে পারবো কিনা। আসলে কি বলবো, সবসময় এটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা দুঃখের পরেও সুখ দেন, আবার সুখের পরেও দুঃখ দেন।
সুখ দেয়।
আর একমাত্র আল্লাহ তাআলার ওই কোরআনের আয়াত অনুযায়ী ধৈর্য ধরে আছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সো গাইজ, এখন আমি দেখাচ্ছি আমাদের ভুট্টাগুলো, কিছু ভুট্টা এখানে আনা হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ভুট্টাগুলা এখানে কতগুলো আনা হয়েছে, আরও পানির মধ্যে পড়ে আছে অনেক ভুট্টা, পুরো ক্ষেত পানি দিয়ে ভরে গেছে। এত বন্যা হয়েছিল আমাদের এলাকায়, এটা বলার ভাষা নেই। বলে আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ধৈর্য শক্তি বাড়িয়ে দেয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে প্রাকৃতিক জলোচ্ছ্বাস থেকে, তারপর প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এই কামনাই করি। আর বিশেষ করে এ কয়দিন আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল, পানি একেবারে জমাট প্রায় বলা চলে। তার মধ্যে থেকে আমরা এই ক্ষতিগ্রস্ত হয়েছি। যাই হোক, শুক্রিয়া, সবই আল্লাহ তাআলার খেলা। আর আল্লাহ তাআলাকে ভালোবাসতে গেলে অবশ্যই তার দেওয়া সুখকেও আমাদেরকে গ্রহণ করতে হবে, দুঃখকে গ্রহণ করতে হবে। তাই যাই হোক, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।